আমরা কিন্তু চলে গিয়েছিলাম কামাখ্যাগুড়িতে একটা নতুন ওপেনিং রেস্টুরেন্টে, আর সব বাচ্চা পার্টিকে নিয়ে গেছিলাম, সাথে কাকি আর কাকিমুনিও গেছিল। এই 7 মাসে দেখো একটা রেস্টুরেন্টও খুলে গেছে কামাখ্যাগুড়িতে। যাই হোক, এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই ছিল, তবে একটাই প্রবলেম ছিল, এখানে এসি ছিল না, আর চারিদিকটা কাঁচ দিয়ে আটকানো, যার জন্য আমাদের কিন্তু গরমে একদম হাল বেহাল হয়ে যাচ্ছিল। আমরা অর্ডার দিয়েছিলাম দুটো Mixed Chow mein with egg আর 5 প্লেট Veg momo. মোমোর টেস্টটা মোটামুটি ভালোই লেগেছে, তবে চাউমিনটা আমাদের কারোরই ভালো লাগেনি। তবে এখানে আমি চিকেনের অনেক আইটেম দেখলাম, তবে আমাদের বাড়িতে তো চিকেনটা খুব একটা অ্যালাউ না, সেই জন্য কিন্তু চিকেনটা খাওয়া হয়নি। ওখান থেকে বেরিয়ে এলাম কারণ প্রচণ্ড গরম ছিল। বাইরে এসে কতদিন পর আমি কামাখ্যাগুড়ির ফুচকা খাচ্ছি সেটা আমিই জানি, এতটা ভালো লাগছিল। তবে আমি ফুচকা এখন কিন্তু বেশি একটা খেতে পারি না। আমি কিন্তু আগাগোড়াই ফুচকাতে ঝাল একদমই খাই না, সেই জন্য আমি আগেই খেয়ে নিয়েছি। আর দিয়াশি কিন্তু অনেক ঝাল খায়, সেই কারণে ওর জন্য এক্সট্রা করে ঝাল দিয়ে বানানো হয়েছিল। তবে ফুচকা কিন্তু লাস্ট ফিনিশিং ওকে কাঁদিয়েই ছেড়েছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।